প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 নভেম্বর 2025। আজকে ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। তার আগে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আজকের আপডেট বাজার জানতে পারবেন। এবং এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারের মাধ্যমে আপনারা আজকে ফুটকিবাড়ি হাটের আপডেট বাজার জানতে পারবেন। 7 নভেম্বর ফুটকিবাড়ি হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। আমাদের এখানে যেমন আপনি পাবনা মরিচ, ছেঁকা মরিচ, মোটা মরিচ, চোখমুন্দা মরিচ, জিরা মরিচ, কারেন্ট মরিচ, বিভিন্ন কোয়ালিটির ছেঁকা মরিচ এবং ভাঙ্গারি কমা সব কোয়ালিটির মরিচ পাবেন। চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি মাত্র 2 টাকা কমিশনে, এবং আমরা আপনাদের প্রতি বস্তায় 1 কেজি করে ডলন দিয়ে থাকি, এটা আপনারা জানেন। এবং যারা আমাদের সাথে লেনদেন করেছেন ইনশাআল্লাহ সবাই জানেন যে আমরা আপনারা খুবই বিশ্বস্ত এবং সতর্কতার সাথে আপনাদের সাথে লেনদেন করে থাকি। এবং আপনারা যেই কোয়ালিটি মরিচ চাইবেন আমরা সেই কোয়ালিটি মরিচ দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।